হ্যালো বন্ধুরা, welcome back to my family kitchen. আজকে দুদিন পর আবার একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে আসছি। আজকে বানাতে চলেছি ডিমের পনির কারি। দেখো বন্ধুরা আজকে কি কি করছি। এই যে নিয়ে নিয়েছি ছয়টা মতো ডিম, তারপরে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়ে নিয়েছি টমেটো কুচি, আদা রসুনের পেস্ট, মশলা তো দেখা দেখিয়ে দেবো কি কি মশলা লাগে। এখন নিয়ে নিয়েছি একটা টিফিন বাটি। টিফিন বাটিতে অল্প সর্ষের তেল লাগিয়ে নেব, ভালো করে মিক্স করে নেব। এবার একটা একটা করে ডিমগুলোকে ফাটিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি এখানটায় ছয়টা মতো ডিম নিয়ে নিয়েছি। তোমরা এখানটায় তোমাদের ফ্যামিলি অনুযায়ী যতটা লাগবে ততটা নিতে পারো। দেখতে পাচ্ছ আমার ডিম। এবার ডিমের মধ্যে দিয়ে দেব লবণ হলুদ। আমি ডিমের মধ্যে পরিমাণ মতো লবণ নিয়ে নিলাম, তার সাথে দিয়ে দিচ্ছি হলুদ। এইবার ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। দেখো বন্ধুরা, ডিমটাকে ভালো করে ফেটানো হয়ে গেছে। এখন ঢাকন বন্ধ করে দেব। দেখো বন্ধুরা, আমি আগে থেকে গরম জল বসিয়ে দিয়েছিলাম। দেখো এদিকে জল, দেখো বন্ধুরা আগে থেকে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন দিয়ে দেব। এখন বসিয়ে দিলাম। এবার ঢাকন লাগিয়ে দেব। এখন মিনিমাম দশ থেকে পনেরো মিনিট জলে ভাপিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে দেব। দেখো হয়ে গেছে ডিমটা সিদ্ধ। এখন এটাকে উঠিয়ে নেব। চলো বন্ধুরা, এবার টিফিনটা খুলে নেওয়া যাক। এই দেখো বন্ধুরা, কত সুন্দর ডিমটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে হালকা হালকা করে উঠিয়ে নেব। দেখো বন্ধুরা, এখন এটাকে পনিরের মতো করে কেটে নেব। এবার একটা স্টিলের চামচ নিয়ে নেব। এবার ধীরে ধীরে করে উঠিয়ে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর উঠে যাচ্ছে। দেখো ডিমগুলো পনিরের মতো করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম পনিরের মতো করে কেটে নিয়েছি। এবার কারি বানাবো। আর উনুনে কড়াই বসিয়ে দিলাম, উনুনে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম করে নেব। দেখো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। এবার তেল দিয়ে নেব। তেল গরম হয়ে গেছে।
এবার ডিমগুলোকে ভেজে নেব। এবার ভালো করে ভেজে নেব। দেখো দেখো বন্ধুরা, একদম পনিরের মতো করে কেটে নিয়েছি, দেখতেও পনিরের মতো লাগছে। দেখো বন্ধুরা, কত সুন্দর ভাজা হচ্ছে, আর ভাজছি আর ডিমগুলো কি সুন্দর হয়ে যাচ্ছে। ভাজা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। জন্য দিয়ে দিচ্ছি তেল, অল্প তেল ছিল কড়াইয়ে, আর অল্প একটু দিয়ে দেব। দিয়ে দিয়েছি লঙ্কা কুচি, দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসছে, আর একটু ভেজে নেব। এবার দিয়ে দেব টমেটো কুচি। আমি একটা টমেটো কেটে রেখে দিয়েছিলাম কুচি করে, ওটাকে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব লবণ। আমি এখানটায় টমেটো কুচি করে দিয়েছি, তোমরা এখানটায় চাইলে টমেটো সসও দিতে পারো।
দেখো টমেটো পেঁয়াজ রেডি রয়েছে। আমি এখন দিয়ে দেব আদা রসুন বাটা। এবার আদা রসুন ভালো করে ভেজে নেব। তা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি মশলা বানিয়ে রেখেছিলাম, এর মধ্যে রয়েছে জিরে, লঙ্কা, হলুদ আর সর্ষে গুঁড়ো, একসাথে পেস্ট বানিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখন মশলায় হালকা জল দিয়ে দেবো। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার ফুটে ওঠা অবধি ওয়েট করব। দেখো বন্ধুরা, ফুটে উঠেছে। এখন দিয়ে দেব ভাজা ডিমগুলো। এবার একে একে দিয়ে দেবো ডিম ভাজাগুলো।
কিছুক্ষণ ফুটিয়ে নেব। করে দিয়ে দিচ্ছি ধনে পাতা। এখন সব রান্নাতেই আমি ধনে পাতা দিচ্ছি, কেননা এখন ধনে পাতার মৌসুম, এর জন্য আরো বেশি করে ধনে পাতা দিয়ে দিচ্ছি। এইবার হালকা করে ঢেকে রাখবো। দেখো বন্ধুরা, আজকের ডিমের কারি কমপ্লিট। দেখলে তো বন্ধুরা শুরুর থেকে কেমন কিভাবে রান্না করলাম। তোমরাও ঘরে এইভাবে ট্রাই করে দেখতে পারো। ট্রাই করে দেখো কেমন হয়েছে, আমাকে জানিও কমেন্টে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলবে না। আর হচ্ছে আমার আমার পেজ রয়েছে আরও দুটো, ইনস্টা ও ফেসবুক, তোমরা ডিসক্রিপশনে দেওয়া রয়েছে লিঙ্ক, দেখে নিও। Okay, bye.